আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কৃষি জমিতে ও ট্যাক্স চালু হলো। ফাঁকা জমি, চাষের জমি, বাড়ির জমি, পুকুর, ডোবা, ভিটে, জমির মালিক মালিক ও কৃষকের মাথায় হাত। সব জমিতেই এখন লাগবে ট্যাক্স। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, কেটে কেটে ভিডিও দেখবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে, একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যান। আপনারা সাবস্ক্রাইব করলে আমি আরও এগিয়ে যেতে পারবো। ল্যান্ড ট্যাক্স ক্যালকুলেটার, আর আর ছাড় নেই, এবার কৃষি জমিতে ও ট্যাক্স দিতে হবে। আয়করের নতুন নিয়মে কৃষকদের মাথায় হাত। ল্যান্ড ট্যাক্স বা জমির ট্যাক্স নিয়ে গুরুত্বপূর্ণ খবর। আমাদের দেশে যারা বেতনভোগ শ্রেণীর কর্মচারী, এক কথায় স্যালারিড এমপ্লয়ি, এবং যাদের বার্ষিক আয় পাঁচ লক্ষ টাকার উপর উপরে তাদের আয়কর দিতে হবে সরকারকে, এক কথায় ইনকাম ট্যাক্স দিতে হবে সরকারকে। এই নিয়ম আমরা সকলেই জানি, কিন্তু কৃষকদের যে সমানভাবে আয়কর দেওয়ার নিয়ম রয়েছে তা জানেন কি? হ্যাঁ, এ কথা ঠিক। আমাদের দেশে যে সমস্ত লোকের কৃষি জমি রয়েছে এবং যারা চাষবাদ করে খায় তাদেরকেও আয়কর দিতে হয় সরকারের কাছে। Land tax calculator twenty four twenty twenty four. তবে শুরু শুধু যে চাষাবাদের আয়ের জন্যই কর লাগে তা নয়, কৃষক যদি তার জমি কারোর কাছে বিক্রি করে দেন তবে সেই প্রাপ্ত টাকার উপরও কর দিতে হয় তাকে। কিন্তু সরকারের এই কর নেওয়ার ক্ষেত্রে বেশ কিছু নিয়ম রয়েছে, মানে কোনো কোনো কৃষকরা কর দেওয়ার যোগ্য আর কারা নন সেই বিষয় উল্লেখ করেছে ভারতীয় আয়কর বিভাগ। জেনে নেব ভারতের কৃষি জমি কয় ধরনের। আমাদের দেশে স্থানভেদে কৃষি জমিকে দুই ভাগে ভাগ করেছে সরকার। একটি গ্রামীণ এলাকার জমি আর একটি অপরটি হলো শহর এলাকার জমি। গ্রামে চাষাবাদ বেশি হয়, তাই এই ধরনের জমিগুলির গুলিকেই আমরা কৃষি জমি হিসেবে বেশিরভাগ জেনে থাকি। কিন্তু শহরেও কৃষি জমি রয়েছে, তবে তা চাষ আবাদের জন্য নয়। শহর এলাকায় অনেক জমি দেখা যাবে ফাঁকা পড়ে থাকতে, যে যে শুরু যেগুলিতেও চা না চাষাবাদ হয়, না বাড়ি ঘর বা শিল্প কারখানা বা অন্য কোনো স্থাপত্য তৈরি হয়। আয়কর বিভাগের কাছে এই পতিত জমিগুলিও কৃষি জমি হিসেবেই গণ্য।
আর এইগুলির ওপরে ট্যাক্স ধার্য করে তারা। সুতরাং ধার্য করা কর কৃষক হোক বা জমির মালিক সকলকে দিতে হবে বলে মনে করেছেন অনেকে। কোন কৃষি জমিগুলি ট্যাক্সযোগ্য? ভারতে শহুরে এলাকার সেই সমস্ত পতিত জমি পতিত জমিগুলির মধ্যেও আবার সব জমিকে যে করের আওতায় ফেলা হয় তা নয়। আয়করের নিয়ম অনুযায়ী বিশেষ স্থানে থাকা জমিগুলি এক্ষেত্রে করযোগ্য। আয়কর ধারা দুই আমাদের জানায়, কোনো জমি যদি পৌরসভা এলাকা, cantonment board, notified area committee, অন্যান্য সরকারি দপ্তরের অধীনে থাকে, সেই সমস্ত জমিগুলিতে বসবাসকারী লোকের সংখ্যা যদি দশ হাজারের বেশি হয়, উক্ত জমির ব্যাসার্ধ যদি দুই কিমি, চার কিমি, ছয় কিমি বা তার বেশি হয়, সেক্ষেত্রে এই সমস্ত জমিগুলিকে কৃষি জমি হিসেবে গণ্য করা হয় না, ফলে সেগুলি থেকে ট্যাক্স নেওয়া হয় যায় না। অন্যদিকে কোনো জমি যদি এ সমস্ত শর্ত না মানে অথচ ফাঁকা পড়ে রয়েছে, তখন সেই জমিকে কৃষি জমি বলে আয়কর বিভাগ। আর এই সমস্ত জমির যারা মালিক তাদেরকে ট্যাক্স দিতে হয় সরকারের কাছে। আর যেই সকল মানুষের কাছে এ ধরনের জমি আছে তাদের উপরোক্ত নিয়ম অনুসারে সরকারকে জমির ট্যাক্স দিতে হবে। তো কীরকম জমির ট্যাক্স লাগবে আপনারা শুনতে পেলেন।